শেষমেশ তুমিও ওই গুন্ডার সাইড টানছো? বাহ, বেশ ভালো। এখন তোমাদের কাছে তোমাদের মেয়ের থেকে ওই লোকটা বেশি হয়ে গেল।
এভাবে বলো না মা, মেহরাব তোমার স্বামী, ওর সাথে তোমার বিয়ে হয়েছে, তাকে সম্মান দিয়ে কথা বলো।
সম্মান না চাই, কচু দিব বেটাকে।
অতঃপর হাঁটা দিল নিজের রুমের দিকে। উৎসাদের ছোট খাটো ডুপ্লেক্স বাড়ি। বাড়িতে মানুষ মাত্র চারজন। উপরে উৎসা আর তিয়াসের রুম। নিজের রুমে এসে ধপাস করে বিছানায় শুয়ে পড়ল উৎসা। একদিনের ব্যবধানে মনে হচ্ছে কতগুলো দিন কেটে গেছে। উৎসা মন খুলে শ্বাস নিল। নিজের রুমের শান্তিই আলাদা। বিগত দশ বছর যাবৎ এই ঘর তার সঙ্গী। এই রুমে ওর কত আবেগ ভালোবাসা জড়িয়ে আছে। রুমের প্রতিটা কণা উৎসা নিজের মতো করে সাজিয়েছে। আর আজ একটা শব্দের একটা সাইনের ব্যবধানে উৎসা এই বাড়িতে মেহমান হয়ে গেছে। আগে যেই বাড়িতে সারাদিন ঘুরে বেরিয়েছে, এখন এই বাড়িতেই সে কিছু মুহূর্তের জন্য এসেছে। উৎসার মন খারাপ হলো। মেয়েদের জীবন এতটা কঠিন কেন? যেই বাড়িতে তারা বেড়ে ওঠে সেই বাড়িতেই একদিন তারা মেহমান হয়ে যায়। উৎসা কখনো বাবা মাকে ছাড়া থাকেনি। যেখানেই যেত বাবা মায়ের সাথেই যেত। এই প্রথম ও গোটা একটা দিন একটা অপরিচিত জায়গায় কাটিয়ে এলো, তাও কিনা সেখানে ওকে সারা জীবনের জন্য থাকতে হবে। কথাটা ভেবেই উৎসার কান্না পেল। বলতে বলতে চোখ বেয়ে পানি পড়ে গেল। উৎসা চোখে পানি নিয়ে বারান্দার দিকে এগিয়ে গেল। উৎসার বারান্দা তেমন বড় নয়, তবে ওর মনের মতো। উৎসা রকিং চেয়ারে হেলান দিয়ে বসে পড়ল। মেজাজ খারাপ এখন। মেহরাবকে পেলে বেটার চুল টেনে টাক বানিয়ে ফেলতো। উৎসা ঝটপট কল্পনা করে ফেলল মেহরাবের টাক মুখখানা। কল্পনায় মেহরাবের চেহারা সুরত দেখে উৎসা খিলখিল করে হেসে দিল। তবে অবাক করা কাণ্ড, বেটাকে টাক মাথায়ও হ্যান্ডসাম লাগে। হাসতে হাসতে উৎসার খেয়াল হলো মেহরাব টাক হয়ে গেলে লোকে তাকে টাকলা বেটার বউ বলবে, তাই প্ল্যান ক্যান্সেল। তবে মেহরাবকে সামনে পেলে এটা অবশ্যই জিজ্ঞেস করবে মানুষ পটানো শিখেছে কোথা থেকে। সাধারণত ছেলেরা মেয়ে পটায়, আর এদিকে মেহরাব এমন ছেলে, মেয়েরা তো এমনিতেই বেটার প্রেমে উষ্ঠা খায়, এখন ওর বাবা মাও তাকে চোখে হারায়। কি আছে এই লোকের মাঝে, উৎসা ভেবে পায় না। মেহরাবকে বকতে বকতে উৎসা পাড়ি জমালো অতীতের পাতায়। প্রায় দশ বছর হবে। উৎসা তখন ক্লাস থ্রি কিংবা ফোরে পড়ে। তিয়াস তখন ক্লাস নাইনে। নতুন স্কুলে ভর্তি হয়েছে তিয়াস। নতুন নতুন বন্ধু মহল তার। তাদের মাঝে প্রিয় বন্ধু হলো মেহরাব। একদিন মেহরাবকে বাড়ি নিয়ে এসেছিল। উৎসা তখন অনেকটা ছোট। মেহরাব ওদের বাড়ির পাশে ছোট বাগানটা ঘুরে দেখেছিল। উৎসা সবে স্কুল থেকে ফিরে মেহরাবকে দেখে ভেবেছে এটা বোধ হয় ওর ভাইয়া। দুজনের হাইট সেম, পেছন থেকে দেখতেও অনেকটা একই রকম। ছোট উৎসা লাফিয়ে মেহরাবকে জড়িয়ে ধরে বলল,
ভাইয়া তুমি এসেছো? আজকে এত তাড়াতাড়ি এলে যে, প্রতিদিন তো বিকেল করে আসো।
এই মেয়ে কে তুমি যাকে তাকে জড়িয়ে ধরে ভাইয়া ভাইয়া করছো?
উৎসাহ মুখ তুলে চাইল, মানুষটা তো ওর ভাইয়া না। উৎসার কান্না পেল, ভ্যা ভ্যা করে কান্না করে দিল। ওর মা বাবা কিংবা ভাই কখনো কেউ ওকে এভাবে ধমক দেয়নি যেভাবে মেহরাব দিয়েছে। উৎসাকে কান্না করতে দেখে মেহরাব ঘাবড়ে গেল, হাঁটু গেড়ে বসে পড়ল। উৎসার গালে হাত রেখে চোখের পানি মুছিয়ে দিয়ে আকুল কণ্ঠে বলল,
সরি পিচ্ছি, আমি বুঝতে পারিনি। কান্না করে না বাবু।
উৎসা শুনলে তো ও ওর মতো কান্না করেই যাচ্ছে। পিচ্চি গুলোমুলো বাচ্চাটাকে কান্না করতে দেখে মেহরাবের মায়া হলো। ও ব্যস্ত হয়ে পড়ল উৎসার কান্না থামাতে। এর মাঝে বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো তিয়াস। বোনকে কান্না করতে দেখে ছুটে কাছে এলো, চট করে কোলে তুলে নিল বোনকে। পিঠে হাত বুলিয়ে দিতে দিতে শুধালো,
কি হয়েছে আমার বনুর? বনু কান্না করছিস কেন? কান্না করে না, ভাই এসে গেছে তো।
তিয়াসের অনেক ভালোবাসা তার বোন, বোনকে সে অনেক ভালোবাসে। অতটুকু বয়সে নিজের টিফিনের টাকা জমিয়ে বোনের জন্য চকলেট তো কখনো খেলনা নিয়ে আসে। ভাইয়ের আদর পেয়ে উৎসা আরো জোরে কেঁদে দিল। কান্না করতে করতে বলল,
তুমি কোথায় ছিলে ভাইউ? এই ছেলেটা আমায় বকেছে।
মেহরাব চোখ রাঙিয়ে তাকিয়ে আছে উৎসার দিকে। উৎসা পাত্তাই দিল না। তিয়াস বোনকে সান্ত্বনা দিতে বলল,
কান্না করে না বনু, এটাও তোমার একটা ভাইয়া। ভাইয়া বুঝতে না পেরে তোমায় বকে ফেলেছে, আর কখনো বকবে না।
মেহরাবের বোধ হয় ভাইয়া সম্বোধনটা পছন্দ হলো না, নাক মুখ কুঁচকে নিল। সেদিনের পর উৎসার মনে মেহরাব জায়গা পেল অপ্রিয় হিসাবে। সময় কেটে যাচ্ছে বহমান নদীর স্রোতের ন্যায়। দেখতে দেখতে উৎসাহ বড় হচ্ছে। বন্ধু বান্ধবী নিয়ে তার এক আলাদা জগৎ তৈরি হচ্ছে। তবে সেই জগতে কোথাও না কোথাও এক কোণে ঘাপটি মেরে অপ্রিয় রূপে পড়ে আছে মেহরাব নামক মানুষটা। উৎসার মাঝে মাঝে মনে হয় অপ্রিয় নামটা বোধ হয় মেহরাবের জন্যই তৈরি হয়েছে। না হলে যখনই মানুষটার সাথে দেখা হবে তখনই কোনো না কোনো বিষয়ে দুজনের ঝগড়া হবে, তাও আবার যেন তেন না, একদম মারামারি টাইপ ঝগড়া। দুজন দুজনকে দেখতেই পারে না। ওদের ঝগড়ায় বলির পাঠা হয় তিয়াস। শেষে দুজন তিয়াসকে ঝাড়ি দিয়ে দুদিকে চলে যায়, আর মাঝ থেকে বেচারা তিয়াস ব্যাককলের মতো দুজনের ঝাড়ি খায়। উৎসাহ অনেকবার চেষ্টা করেছে মেহরাবের সাথে ঝগড়া না করার, কিন্তু পারলে তো। মেহরাব এমন কিছু বলবে বা করবে যে ও ঝগড়া করতে বাধ্য। মাঝে মাঝে উৎসার ইচ্ছে হয় ইট মেরে মেহরাবের মাথা ফাটিয়ে দিতে। খালি ভাইয়ের বন্ধু হয় সে খাতিরে কিছু বলতে পারে না, না হয় এতদিনে ব্যাটাকে হসপিটালে পাঠিয়ে ছাড়তো। মেহরাবকে অপ্রিয় তালিকায় ফেলার আরো কিছু কারণ আছে। উৎসাহ তখন কিশোরী, ক্লাস নাইনে উঠেছে সবে মাত্র। ওর প্রায় সব বান্ধবীরাই প্রেম করত।
একমাত্র ও আর ওর বেস্ট ফ্রেন্ড তানজিলা বাদে। বান্ধবীদের বিভিন্ন অনুভূতির কথা শুনে বেচারি উৎসাহ অবচেতন মনে ইচ্ছে হয় প্রেম করার। কেউ একজন থাকবে যে তাকে উন্মাদের মতো ভালোবাসবে, তার চিন্তায় চিন্তিত থাকবে, মিষ্টি মিষ্টি কথা বলবে। কিন্তু ও জানে তিয়াস জানলে খুন করে ফেলবে। তিয়াস এসব পছন্দ করে না, উৎসারও এসব পছন্দ হয় না, কিন্তু কথায় আছে সঙ্গদোষে লোহা ভাসে। উৎসার বেলায় কিছুটা তেমনই হলো। সবে কিশোরী বয়স, আবেগে ঠাসা মন, আশেপাশের রঙিন দুনিয়ার সাথে বান্ধবীদের আবেগ রং চং মেশানো কথা, সবকিছুর মাঝে উৎসা নিজেকে ঠিক রাখার চেষ্টা করে যাচ্ছে প্রাণপণ। ও চায় না ওর জন্য ওর বাবা মা ভাই ওদের কোনো সম্মানহানি হোক, তাই নিজেকে যথাসাধ্য সামলে রাখার চেষ্টা করছে। তবে শেষ রক্ষা বুঝি হলো না। শুরুটা ছেলেটাই করেছে, উৎসার এতে বিন্দুমাত্র দোষ নেই। ছেলেটার নাম শাওন। শাওন উৎসার ক্লাসমেট, সাথে ক্লাস টপার। হুট করে শাওন উৎসার অনেক খেয়াল রাখতে শুরু করে দেয়। শাওন ছেলেটা উৎসার খুব ভালো বন্ধু, তাই উৎসা তেমন কিছু ভাবেনি, ভেবেছে ফ্রেন্ড হিসাবে ওকে ট্রিট করছে। ক্লাসে উৎসার কোনো সমস্যা হলে শাওন এসে পাশে দাঁড়াতো। কোনো পড়া বুঝতে সমস্যা হলে নিজ উদ্যোগে উৎসাকে ডেকে নিয়ে পড়া বুঝিয়ে দিত। উৎসা কখনো শাওনকে নিয়ে কিছু ভাবেনি, বন্ধু হিসেবে এতটুকু করতে পারে স্বাভাবিক। এমনই একদিন উৎসা আর তার সব বান্ধবীরা মিলে গল্প করছে, এর মাঝে হুট করে শান্ত বলে উঠল।
তোরা কিছুদিন ধরে একটা জিনিস খেয়াল করেছিস?
সবাই উৎসুক হয়ে তাকিয়ে আছে। শান্ত কি বোঝাতে চাইছে কেউ বুঝতে পারছে না। ওর কথার মানে বুঝতে না পেরে তানজিলা ধমক দিয়ে বলল।
অত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজাসুজি বল।
ইদানিং আমি একটা বিষয় খেয়াল করলাম, শাওন কয়েকদিন যাবৎ উৎসার পিছনে ঘুরঘুর করছে, নিজে থেকে এসে উৎসার হেল্প করছে, ক্লাস টাইমে উৎসার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসে। কাহিনী তো কিছু একটা আছে, তাই না?
দোস্ত, আমিও বিষয়টা খেয়াল করেছি।
আমার মনে হয় শাওন উৎসাকে পছন্দ করে।
সবাই সহমত পোষণ করল। বিরোধিতা করে উঠল উৎসা, বলল,
তোরা ভুল ভাবছিস, এমন কিছুই না, ও শুধু বন্ধু হিসেবেই ট্রিট করে।
শুনে রাখ, আগামী এক সপ্তাহের মাঝে শাওন যদি তোকে প্রপোজ না করে তাহলে আমি আমার নাম বদলে রাখবো।
ঠিক আছে, দেখা যাক।
শাওনের এমন কেয়ারিং আচরণ জারিই রইল। উৎসা বিরক্ত হয়ে উঠেছে ওর আচরণে, কিন্তু কিছু বলতে পারছে না। একে তো ভালো বন্ধু, তার উপর ক্লাস টপার। উৎসা চায় না কোনো ঝামেলা জড়াতে, তাই নিজেকে যথাসম্ভব শান্ত রাখার চেষ্টা করছে।
একদিন বিকেলবেলা উৎসা আর ওর বান্ধবীরা কোচিং করে একসাথে ফিরছিল। সবাই একসাথে গল্প করতে করতে আসছে। রাস্তার এক পাশ দিয়ে অপর পাশ দিয়ে হেঁটে আসছে শাওন। এসে থামলো উৎসার বরাবর। উৎসা হঠাৎ কাউকে সামনে দাঁড়াতে দেখে চমকে গেল। বান্ধবীদের সাথে কথায় মশগুল থাকায় বেচারি খেয়াল করেনি। চমকে গেলেও নিজেকে সামলে নিল। যখন খেয়াল করলো মানুষটা শাওন, তখন শুকনো ঢোক গিলল। উৎসার এক ফ্রেন্ড জিজ্ঞেস করে বসলো,
কিছু বলবি শাওন?
হ্যাঁ, উৎসার সাথে কিছু কথা ছিল। উৎসা, একটু মাঠের পাশটায় আসবে? কথা ছিল।
উৎসা যেতে চাইল না, বারবার নাকচ করলো। এলাকার চারপাশে তিয়াস তার বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিয়ে থাকে, দেখতে পেলে খুন করে ফেলবে। তিয়াস যেমন ভাই হিসেবে আদর করতে পারে, তেমনি উল্টাপাল্টা দেখলে মাইরও দিতে পারে। বান্ধবীরা জোরাজুরি করছে, উৎসা বারবার বলছে ও যাবে না।
আমি বেশি সময় নেব না, জাস্ট দু মিনিট।
দুই মিনিটই তো ইয়ার, সমস্যা কোথায়?
উৎসা চেয়েও ওদের বোঝাতে পারল না ওর মনের অবস্থা। অগত্যা বেচারি গেল। মাঠের এক পাশে উৎসা আর শান্ত, মাঠের অন্য পাশে ওদের থেকে কিছুটা দূরত্ব নিয়ে দাঁড়ালো উৎসার সকল বান্ধবীরা। আচমকা শাওন হাঁটু গেড়ে বসে পড়ল উৎসার সামনে। উৎসা চমকে গেল, চমকিত নয়নে সরে গেল দু পা। শাওন বলা শুরু করলো,
আমার তোকে অনেক ভালো লাগে উৎসা, বন্ধু হিসেবে না, বন্ধুত্বের বাহিরেও আমি তোকে নিয়ে কিছু ফিল করি। তোর জন্য সব সময় মনের কোণে সপট কর্নার বিরাজ করে। তুই আমাকে পছন্দ করিস। Will you be my girlfriend?
Utsa কিছু না বলে সরে যেতে নিল। ওর মনের মাঝে কু গাইছে, ভয়ে হাত পা শিরশির করছে, হৃদস্পন্দন বেড়ে গেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এই বুঝি বেচারি ফিট খেলো বলে। এর মাঝে সাই সাই করে কতগুলো বাইক ঢুকলো মাঠে। একটা বাইক এসে থামলো ওদের সামনে। ছেলেগুলো হেলমেট পরা থাকায় উৎসা চিনতে পারল না। আস্তে আস্তে পিছিয়ে যেতে নিল পেছনে। বাইক থেকে নেমে এলো একটা ছেলে, মাথা থেকে হেলমেট খুললো। ছেলেটার চেহারা দেখে উৎসার প্রাণ পাখি উড়ে যাওয়ার জোগাড়। ছেলেটা এগিয়ে গিয়ে ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল শাওনের গালে। হিসিয়ে বলল,
নাক টিপলে এখনো দুধ বের হবে। ছেলে এসেছে প্রেম করতে, এখনো দুধের দাঁত পড়েনি, মেয়ে পটানো শুরু করেছিস। দাঁড়া, আজ তোর ব্যবস্থা করছি। এমন হাল করব এরপর মেয়েদের দিকে তাকাতেও ভয় পাবি।
বন্ধুদের কিছু একটা ইশারা করে তির্যক দৃষ্টি নিক্ষেপ করলো উৎসার পানে। ওই এক চাহনিতে কি হলো উৎসা জানে না, ঘোরের মাঝে চলে গেল। ছেলেটা এগিয়ে এসে ঠাস করে ওকে একখান চড় বসিয়ে দিল।
এক চড়ে উৎসাহ ঢলে পড়ল। সাইডে হেলে পড়ে যেতে নিলে ছেলেটা বাহু হেলিয়ে ধরে ফেলল উৎসাকে, নিজের সাথে আগলে নিল আবেশে। বাকিদের শাওনের খবর নিতে বলে এগিয়ে গেল বাইকের দিকে। সেই এক চড়ের ভারে উৎসা অজ্ঞান ছিল দীর্ঘ পাঁচ ঘন্টা। মেয়ের এমন অবস্থা দেখে তনয়া বেগমের থেকেও উজ্জ্বল সাহেব বেশি চিন্তিত। দু মিনিট পর পর বলছেন, ডক্টরের কাছে নিলে হয় না? মেয়েটার হঠাৎ কি হলো? অজ্ঞান হয়ে গেল কিভাবে? তিয়াস টিকতে না পেরে ডক্টরকে কল করলো। উজ্জ্বল সাহেব মেয়ের পাশ থেকে সরছেই না। ডক্টর এলো খানিকক্ষণ বাদে। উৎসাকে ভালো করে চেক করে বলল,
গুরুতর কিছু হয়নি, টেনশন করার কিছু নেই। কোনো কিছু দেখে ভয় পেয়েছে মনে হয়, তাই অজ্ঞান হয়ে গেছে।
তাহলে গালের ওই দাগ?
কেউ জোরে থাপ্পড় দিয়েছে বোধ হয়, তাই গাল লাল হয়ে গেছে।
মেহরাব ঢোক গিলল। উৎসার উজ্জ্বল শ্যামবর্ণ গাল রক্তিম বর্ণ ধারণ করেছে। গালে স্পষ্ট পাঁচ আঙ্গুলের ছাপ পড়ে গেছে। উৎসা অবচেতন হয়ে শুয়ে আছে বিছানায়। মেহরাবের মনে মনে গিল্টি ফিল হচ্ছে, এতটা জোরে মারা উচিত হয়নি, বাচ্চা মেয়ে, বুঝে শুনে মারা উচিত ছিল। মুহূর্তে ব্যবধানে বিড়বিড় করে বলে উঠল,
মেরেছি বেশ করেছি। এইটুকু বয়সে প্রেম করার খুব শখ জেগেছে তাই না? ওই শখ যদি ভেঙে গুঁড়ো গুঁড়ো না করেছি তাহলে আমার নাম মেহরাব না।
উৎসার জ্ঞান ফিরল রাত সাড়ে নয়টা নাগাদ। পিটপিট করে চোখ খুলে নিজের অবস্থা জানার চেষ্টা করলো। নিজেকে নিজের বিছানায় পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। আশেপাশে বাবা, মা, ভাই দাঁড়িয়ে আছে। পুরো রুম চোখ বুলাতে নজরে এলো মেহরাবকে। বেটা বুকে হাত গুজে অ্যাটিটিউড নিয়ে দাঁড়িয়ে আছে। মেহরাবকে দেখে বিকালের ঘটনা মনে পড়ে গেল। মেহরাব কি বাসায় বলে দিয়েছে? উজ্জ্বল সাহেব মেয়েকে চোখ খুলতে দেখে জিজ্ঞেস করলো।
এখন কেমন লাগছে মা? শরীর বেশি খারাপ করছে?
উৎসা মাথা নেড়ে নাকচ করলো। উজ্জ্বল সাহেব হাঁক ছাড়লেন তনয়া বেগমকে।
তাড়াতাড়ি যাও, আমার মেয়ের জন্য খাবার নিয়ে এসো।
তনয়া বেগম খাবার আনতে চলে গেলেন। তিয়াস এগিয়ে গিয়ে উৎসার মাথায় চাপড় মেরে বলল,
পাঁচ ঘন্টা অজ্ঞান থেকে যা খেল দেখালি বোন, দাঁড়িয়ে থাকতে থাকতে কোমর ধরে গেছে। আমি গেলাম বিছানায় গা এলিয়ে দিতে।
তিয়াসও চলে গেল। উজ্জ্বল সাহেব বলল,
তুই একটু রেস্ট নে মা, আমি তোর পছন্দের খাবার নিয়ে আসছি।
একে একে সবাই চলে গেল। রুমে শুধু উৎসা আর মেহরাব। উৎসা এতক্ষণে বুঝে গেছে মেহরাব এখনো কিছুই বলেনি। বললে এতক্ষণে সবার রিয়েকশন এমন হতো না। উৎসা মনে মনে কিছুটা খুশি হলো, তবে ওর খুশি বেশিক্ষণ টিকলো না। মেহরাব এগিয়ে গেল। মেহরাবকে এগিয়ে আসতে দেখে উৎসা ঘাবড়ে গেল। সবাই চলে গেল, এই ব্যাটা রয়ে গেছে কি করতে? একটা থাপ্পড় দিয়ে শান্তি হয়নি, নাকি এখনো আরো একটা থাপ্পড় দেওয়া বাকি রয়ে গেছে? উৎসা কিছুই বুঝতে পারল না। মেহরাব কাছে এসে পাশে বসলো।
বেশি খুশি হয়ে লাভ নেই। আমার কথা শুনে না চললে সবাইকে বলে দিব।